অবসান অবসান অবসান, ফাইনালি সমস্ত অপেক্ষার অবসান ঘটিয়ে আগামী পনেরোই ডিসেম্বর থেকে আসছে পল্লবী বিশ্বরূপের নতুন আপকামিং serial তারে ধরি ধরি মনে করি। এত খারাপ টাইমে কেন দিল পর্ণার নতুন serial, কোন টাইমে দিল, তাহলে চলুন জেনে নেওয়া যাক। ভিডিওটি শুরু করার আগে ভিডিওটিতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। শুরু করা যাক ভিডিওটি। তারে ধরি ধরি মনে করি সিরিয়ালটির ওপেনিং প্রোমো প্রায় দুই মাসের আগে দেওয়া হয়েছিল, তো টাইম স্লট জানানো হয়নি, কিন্তু তুলনামূলক অনেক পরে বেশ করেছি প্রেম করেছি সিরিয়ালটির ওপেনিং প্রোমো দেওয়া হলেও টাইম স্লট ঘোষণা করা হয়েছে। এটা দেখি অনেক দর্শক রেগে আগুন। তাদেরকে বলি, অভ্যন্তরীণ কিছু কারণে শুটিং বন্ধ ছিল তারে ধরি ধরি মনে করি সিরিয়ালটির, তাই টাইম স্লট দিতে দেরি হয়েছিল, কিন্তু অভ্যন্তরীণ ঝামেলা মিটতেই আবারও শুটিং শুরু হয় এবং অবশেষে জানা গেল তারে ধরি ধরি মনে করি সিরিয়ালটির সম্প্রচার টাইম। তোমাদের আগের দুই ভিডিওতেই জানিয়েছিলাম জগদ্ধাত্রী শেষ হচ্ছে এবং শেষ হওয়ার আগে অল্প সময়ের জন্য সাড়ে সাতটায় স্লট পরিবর্তন হচ্ছে। সাধারণত সাড়ে সাতটার স্লট এ ফুলকি রাঙ্গামতির সঙ্গে পেরে উঠতে না পেরে সাড়ে সাতটার স্লটটা রিকভারি করার জন্য জগদ্ধাত্রীকে দেওয়া হয়েছে এবং সেই স্লটেই আসছে পল্লবী বিশ্বরূপের নতুন serial তারে ধরি ধরি মনে করি। আগামী পনেরোই ডিসেম্বর থেকে আসছে প্রত্যেক দিন সাড়ে সাতটার স্লটে তারে ধরি ধরি মনে করি। তাহলে কে কে পল্লবী বিশ্বরূপের এই নতুন serial দেখার জন্য এক্সাইটেড অবশ্যই কমেন্ট জানান। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ধন্যবাদ।